আমার দাবি বিদ্যুৎ বিল জলের বিল জলের ট্যাক্স বিদ্যুতের দ্রব্য বৃদ্ধি শুল্ক বৃদ্ধি বাড়ির ট্যাক্স এবং স্মার্ট মিটারের যে কারিগরি আপনার এগুলি বন্ধ করতে হবে উঠন করতে হবে এবং দ্রব্যমূল্য কেন বৃদ্ধি হতে হচ্ছে তার জবাব এই সরকারকে দিতে হবে এরা যদি মনে করে এখন কংগ্রেসকে তারা দাবিয়ে রাখবে দমন পীড়ন করবে সরকার কিন্তু দিন থাকে না আপনি মনে রাখবেন স্বাস্থ্য অর্থ এবং পাওয়ার সব সময় থাকে না আমি স্বরাষ্ট্রমন্ত্রী মানিক শাহকে বলবো ডক্টর মানিক শাহকে বলবো আপনি উপযুক্ত ব্যবস্থা নিন আপনি উপযুক্ত ব্যবস্থা নিন কি হচ্ছে পুলিশেরকে আমি দায়ী করি না ওদেরকে ব্যবহার করা হচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে এটা সুব্যবস্থা করতে হবে আমি দাবি রাখছি আমরা একচুণ নড়ব না আমরা আমাদের কথা এটা কি এআইসিসি একটা লিফলেট এটা জনগণের যে দুরবস্থা সেটা আমরা বলছি আমরা তো দাঙ্গা করছি না আমরা তো এই করছি না ওই দিন যদিও আমার মিটিংয়ের উপর হামলা করেছে আমাদের আমাকে মারার এ করেছে হত্যা করার চেষ্টা করেছে আমি বলছি পুলিশকে আমি অনুরোধ করব। যে আমরা যে কেস করেছি কেসের আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে নাইলে আমরা আইনের আশ্রয় নেব আমরা কাউকে ছেড়ে দেব জয় হিন্দ বন্দী